ভাই, অনেক রকম প্রমোশন আমরা দেখেছি এর আগে। ওয়েব সিরিজ, নেটফ্লিক্সের পর্দার যে কোনো ওয়েব সিরিজে এতটা বিগেস্টভাবে প্রমোশন কিন্তু কখনো হয়নি এর আগে। এটা মানুন চাই নাই মানুন। প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, তাদের যে স্টারডাম, তাদের যে ভ্যালিউ, তাদের যে ইম্পর্টেন্স দিয়েছে নেটফ্লিক্স, সেলিউট জানাতেই হবে যে বাংলার এই সুপারস্টার মেগাস্টারদেরকে তারা আন্ডার এস্টিমেট করেনি, তারা আন্ডাররেটেড অ্যাক্টার বলে তাদেরকে যে একেবারেই হাল ছেড়ে দিয়েছে, তাদের নিয়ে প্রমোশন করছে না, সেটা কিন্তু নয়। অনেকটাই আলাদাভাবে তারা যে নতুনত্ব জিনিসটা, যে ফর্মটা তারা তুলে ধরছে, সেটা কিন্তু ভাই আমাদের গর্ব হওয়া উচিত বাঙালিদের, অ্যাজ আ বাঙালি সিনেপ্রেমী দর্শক হিসেবে। আজকে জাস্ট কিছুক্ষণ আগে সৌভিক ঘোষাল বলে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে ফেসবুকে আমি লিঙ্কটা পাঠালো যে অর্পণদা তুমি জাস্ট এটা দেখো, নেটফ্লিক্স আরও একবার তাদের Khakee The Bengal Chapter release রয়েছে 20th, তোমরা সবাই জানো। তার আগে এই যে প্রমোশনটা করলো জিৎ দেব এবং বুম্বাদাকে নিয়ে, এই যে ভিডিওসটা তারা পোস্ট করেছে, জাস্ট মাথা নষ্ট ভিডিও। তোমাদের সামনে আজকে আমি লাইভ রিয়াকশান দেবো আমার এই Arpan Parui Official চ্যানেল থেকে। তো জাস্ট তোমরা দেখো, ওয়েট অ্যান্ড সি। ও ও ও ইয়েস, জিও, আর একবার দেখো ওয়ান্স এগেইন। ও বুম্বাদা, জিদ্দা, লুক দেখো, বুম্বাদার স্টাইল দেখো, ড্রেস সেন্স দেখো, দাবা খেলা হচ্ছে, জিদ্দা আসছে, সানগ্লাস পরে রয়েছে। ও ও চাউনিটা দেখো, এক্সপ্রেশন দেখো। ও জিৎদার হাতে আংটি, বস লেখা আছে। ও হাত করলে নিল ভাই। ও তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে কি লেভেলের প্রমোশন ভাই, কি লেভেলে। এর আগে কখনো কেউ স্বপ্নে ভাবতে পেরেছিল যে বাংলায় কোনো এরকম টলিউডের মেগাস্টার সুপারস্টারদের the industry Prosenjit চ্যাটার্জির সাথে আর সুপারস্টার the boss Jeet, আর তাদের একসাথে কোলাবোরেশন কোনো কেউ করতে পারবে, এটা কেউ স্বপ্ন ভাবতে পেরেছে? বাংলা থেকে অন্তত দাঁড়িয়ে কেউ সেই সাহসটাই দেখায়নি ভাই, সেই স্বপ্নটাও বোধহয় কেউ দেখেননি। শুধুমাত্র স্বপ্ন দেখেছিল জিৎ প্রসেনজিৎকে একসাথে আনার তাদের সেই অগণিত ফ্যান্স দর্শকরা, কিন্তু পরিচালক প্রডিউসার কাউকে আমরা এটা নিয়ে ভাবতে দেখিনি, এটা নিয়ে আলোচনা করতে দেখিনি যে জিৎ প্রসেনজিৎকে কোনো একবার একসাথে আনা যেতে পারে। এটা ভেবেছেন একমাত্র Neeraj Pandey and company, Khakee the Bengal chapter entire টিমের তরফ থেকে এটা একটা মোস্ট ট্রিবিউট জানানো হয়েছে নেটফ্লিক্সের তরফ থেকে, এটা কিন্তু মানতে হবে। প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎদাকে যে লেভেলে তারা সম্মান জানিয়েছে, যে লেভেলের হিউজ বাজেট একটা খরচা করেছে প্রমোশনের দিক থেকে অন্তত, এই সিরিজটাতে তো অনেকে রয়েছে, শাশ্বত চ্যাটার্জি রয়েছে, পরমব্রত রয়েছে, ঠিক আছে, অনেকে রয়েছে, মিমো থেকে শুরু করে অনেকে রয়েছে এই সিনেমাটায়, পূজা চোপড়া থেকে শুরু করে, বাট ফোকাসটা কিন্তু করা হয়েছে, মেন যে ফোকাসটা সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, তাদেরকে কেন্দ্র করে। এই দুই জিৎ যে কি করতে পারে, কি খেলা দেখাতে পারে, সেটা কিন্তু আসন্ন আমরা দেখতে পাবো 20 তারিখে, যে কী লেভেলের নেটফ্লিক্স কিন্তু স্ক্র্যাচ করে যাবে। তার কারণ আমরা দেখতে পেয়েছি Khakee The Bengal Chapter-এর টিজার বলো আর ট্রেলার বলো, সব কিছু থেকেই কিন্তু একটা হিউজ পরিমাণে ভিউয়ার্স কিন্তু তারা গেইন করতে পেরেছে। তার মানে কি অডিয়েন্স পছন্দ করেছে তাদের সেই দাপুটে পারফরমেন্স। বুম্বাদাকে খুব একটা বেশি স্পেস দেখানো হয়নি অবশ্য টিজার বা ট্রেলারে, কিন্তু সিনেমাটায় যে বুম্বাদা ভার্সেস জিদ্দা একটা হিউজ ক্ল্যাশ দেখতে পাবো, একটা মেন্টাল গেম দেখতে পাবো, একটা বুদ্ধির খেলা দেখতে পাবো গোটা সিরিজ জুড়ে, ঠিক আছে, যে রুখে দেওয়ার খেলা, অ্যাকশানের খেলা, মগজাস্ত্রের খেলা, সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য আমরা দেখতে পাচ্ছি। এই যে দাবা খেলার এই যে চেস গেমটার যে ফরম্যাটে যেটা করা হয়েছে, এবং জিৎদার এক্সপ্রেশন দেখেছো সানগ্লাস পরে এবং যেভাবে লাথিটা মারছে, পাটাকে স্টান্ট করছে, এবং বুম্বাদা ওই যে লুকস, ওই যে অ্যাট্রাকশান, তার যে এক্সপ্রেশন বুম্বাদার, এখনও পর্যন্ত তোমরা দেখে কি মনে হচ্ছে যে 62 বছরের একজন ভদ্রলোক প্রসেনজিৎ চ্যাটার্জি? মনে হবে না রে ভাই, ঠিক আছে, যেন মনে হচ্ছে 24-25 বছরের একটা ইয়াং হাঙ্গার চকলেট বয়, যে এখনও অ্যাকশানে সমানভাবে পারদর্শী। তার body fitness, body structure, physics বুম্বাদার just outstanding, ঠিক আছে। জিৎদার সাথে বুম্বাদার যদি একটা অ্যাকশন সিকোয়েন্স থাকে না Khakee The Bengal Chapter, তাহলে জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে, আগুন ধরে যাবে ভাই। প্রত্যেকের ফোন কাছে রাখো, নেটফ্লিক্স সাবস্ক্রিপশান করে নাও, কারণ আর বেশি দিন কিন্তু দেরি নেই, ঠিক আছে। নেটফ্লিক্স থেকে তারা হিউজ লেভেলের একটা সমস্ত জায়গায় প্রমোশন তারা অলরেডি করে শুরু করে দিয়েছে অনেক দিন আগে, এবং দুর্দান্ত লেভেলের প্রমোশন হচ্ছে। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং যারা বুম্বাদার ফ্যান্স রয়েছে, জিৎদার ফ্যান্স রয়েছে, তারা কি এখন থেকেই এক্সাইটেড রয়েছে সিরিজটা দেখার জন্য? কি মনে হচ্ছে? ব্লকবাস্টার তো বানতাই না? তো বলিউডে গিয়ে দাপট দেখাতে চলেছে বাংলার দুই বাঘ এবং সিংহ, অর্থাৎ এটা কিন্তু ভাই বলিউডের টাইগার ভার্সেস পাঠান না, এটা বাংলার টাইগার ভার্সেস লায়ন, অর্থাৎ বাঘ সিংহের গর্জন হুঙ্কার এখন থেকেই স্টার্ট হয়ে গেছে। 20 তারিখ এলে বোঝা যাবে তাদের খেলাটা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।